আপনার পোস্টে কেউ কমেন্ট করতে পারবে না। আপনি চাইলে কিন্তু প্রত্যেকটাকে কিন্তু বন্ধ করে রাখতে পারবেন। আর যারা আপনি চান যে যারা কমেন্ট করবে তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনার ফেসবুকে কিন্তু কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাই আমি কীভাবে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিতেছি। তো বন্ধুরা, আপনি কী করবেন, আপনার ফেসবুক প্রোফাইলে কিন্তু চলে যাবেন। তো যখন ফেসবুক প্রোফাইলে চলে যাবেন, ফেসবুক যে বন্ধুরা দেখেন আমার ফেসবুকে কিন্তু একটি গান অ্যাড করে রেখেছি। এই যে দেখেন গানটি দেখতে পাচ্ছেন, আমি যে গানটা অ্যাড করে রেখেছি এই গানটা কিন্তু আপনি কীভাবে অ্যাড করবেন কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু এই গানটা কিন্তু অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, আপনি কী করবেন, যখন আপনি যখন একটি পোস্ট করবেন, দেখেন বন্ধুরা আমি যেন একটি পোস্ট করেছি, দেখেন এই পোস্টটা আমরা কীভাবে যে তারা কীভাবে কমেন্ট করতে না পারে এটার জন্য আপনি কী করবেন, যে থ্রি লাইন ডট দেখাচ্ছে, আপনি কী করবেন থ্রি লাইন ডটে একটা ট্যাপ করে দিবেন। তো বন্ধুরা, যখন থ্রি লাইন ডটে একটা ট্যাপ করবেন, ট্যাপ করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন এই যে কমেন্টস your, আপনি কী করবেন এই কমেন্টস your post, আপনি এটাতে একটা ট্যাপ করে দিবেন। তো যখন এটাতে একটা ট্যাপ করে দিবেন, এটাতে একটা ট্যাপ করে দেওয়ার পর কিন্তু আপনার কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, এই জায়গার মধ্যে কিন্তু ম্যাজিকটা আপনি আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কিন্তু দেখাচ্ছে যে দেখেন পাবলিক পোস্ট, দেখেন আপনার যে ফ্রেন্ড পোস্ট, আপনি যে দেখেন ফ্রেন্ড পোস্ট, এই যে দেখেন আপনি প্রোফাইল মানে আপনি এইগুলো কিন্তু সবগুলো কিন্তু দেখাচ্ছে। তো বন্ধুরা, এই যে দেখেন আমার এটা কিন্তু পাবলিক সিলেক্ট করা, পাবলিক সিলেক্ট করার পর কিন্তু দেখেন এটা কিন্তু পাবলিক দেখাচ্ছে যে আমার পোস্টে কিন্তু যে কেউ কিন্তু এটার মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, আমি যখন এই যে এটা সিলেক্ট করে রেখেছি তাহলে কিন্তু আমার এই জায়গায় কিন্তু সবগুলো কিন্তু কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা দেখেন নেক্সট টাইম দ্বিতীয় অপশনটা যে দেখাচ্ছে, দেখেন এই দ্বিতীয় অপশনটা দেখাচ্ছে কিন্তু যে আপনার দেখেন ফেসবুক অ্যান্ড ফলোয়ার, আপনি যারা আপনার ফেসবুকে ফলোয়ার আছে তারা ফ্রেন্ড সহ ফলোয়ার যারা আছে তারা কিন্তু আপনার পোস্টে কিন্তু কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, এখন যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ফেসবুক ফ্রেন্ড এবং ফলোয়ার যারা আছে তারা কিন্তু আপনার ফেসবুকে কিন্তু কমেন্ট করতে পারবে যদি আপনি 2 নাম্বারটা যদি সিলেক্ট করে রাখেন। তো বন্ধুরা দেখেন এই যে দেখেন 3 নাম্বার অপশনটা যে দেখাচ্ছে, যে দেখেন 3 নাম্বার অপশনটা, এই যে এটা হচ্ছে 3 নাম্বার অপশন ফ্রেন্ড। বন্ধুরা, আপনি যদি চান যে আমার যে ফেসবুকে যে পোস্টটা করলাম সেই পোস্টটা যে আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে তারা কিন্তু আমার ফেসবুক পোস্টে কিন্তু কমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, আপনারা যদি এই 3 নাম্বারটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার যারা আপনার ফেসবুকে যারা ফ্রেন্ড আছে তারাই কিন্তু এটা আপনার পোস্টে কিন্তু কমেন্ট করতে পারবে, বাড়তি কেউ কমেন্ট করতে পারবে না। আর যদি বন্ধুরা আপনি যদি চান দেখেন প্রোফাইল লিঙ্ক, দেখেন আপনি যে 4 নাম্বার অপশন 4 নাম্বার অপশনটা দেখাচ্ছে, আপনি যদি এই 4 নাম্বার অপশনটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলে ফ্রেন্ড ফেসবুক মানে যতগুলো ফ্রেন্ড ফলোয়ার আছে কেউ কিন্তু আপনার পোস্টে কিন্তু কমেন্ট কিন্তু একদম কমেন্ট করতে পারবে না। আর যদি আপনি এই যে উপরটা দিয়ে রাখেন যে কেউ কিন্তু আপনার পোস্টে কমেন্ট করতে পারবে। আর যদি আপনি 2 নাম্বারটা সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার যে ফেসবুকে ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার যারা আছে তারা কিন্তু আপনার ফেসবুকে কিন্তু কমেন্ট করতে পারবে না। আর যদি আপনি 3 নাম্বারটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড যারা আছে তারাই শুধু কিন্তু আপনার ফেসবুকে কিন্তু কমেন্ট করতে পারবে, আর বাড়তি কেউ কিন্তু কমেন্ট করতে পারবে না। আর যদি নিচেটা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার ফেসবুকে কিন্তু কেউ কমেন্ট করতে পারবে না, একদম ইন টোটাল কেউ কমেন্ট করতে পারবে না। তো আপনি যদি সবাইকে কমেন্ট করাতে চান তাহলে আপনি উপরেরটা কিন্তু সিলেক্ট করে রাখেন। আর যদি চান যে আপনার ফেসবুক অ্যান্ড ফলোয়ার লোকেরা কিন্তু খালি কমেন্ট করবে আর কেউ করবে না, তাহলে আপনি 2 নাম্বারটা সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, যদি চান যে আমার ফলোয়ারও কেউ যদি কমেন্ট করার কোনো প্রয়োজন নেই, আপনি যদি চান যে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাই কমেন্ট করবে, তাহলে কিন্তু এই যে 3 নাম্বারটা কিন্তু এটা কিন্তু সিলেক্ট করে রাখবেন 3 নাম্বারটা। আর যদি চান যে আপনার ফেসবুকে যে আপনার ফেসবুক প্রোফাইলে যারা যে আমার ফেসবুকে ফ্রেন্ড ফ্রেন্ড যারা আছে কেউ কিন্তু আপনার ফেসবুকে পোস্ট করার মধ্যে কিন্তু কমেন্ট করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার 4 নাম্বারটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনার প্রত্যেকটা সেটিং করে নিতে পারবেন। তো দেখেন আমি কিন্তু সবগুলা কিন্তু সেটিংটি কিন্তু এইভাবে কিন্তু আপনারা করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার ফেসবুক ফ্রেন্ড যারা আছে কমেন্ট কীভাবে আপনি দেখাবেন। তো এইভাবেই কিন্তু সবগুলা কিন্তু আপনি করে নিতে পারবেন। তা আজকে এটি সেটিংটি আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে অলটিতে প্রেস করে দেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।